আসসালামু আলাইকুম। বাঙালিকে যদি কেউ জিজ্ঞেস করে আপনাদের কি পছন্দ সবচেয়ে বেশি, তখন ঠিকই বলবে যে খাবারের জন্য যে কোনো কিছু। দেখেন, ঘুম থেকে উঠেই দেখি সবজি ফল বাজার করে এনে রেখে দিয়েছে। তো এগুলো পরে গুছিয়ে রাখবো, আগে চা নাস্তা করে নেব। ঠান্ডার জন্য কিছু করতে ইচ্ছে করে না। সেই লাস্ট ইয়ার অক্টোবরে ঠান্ডা স্টার্ট হয়েছিল আর এখন পর্যন্ত আছে। কবে যে সূর্যের মুখ দেখব, একটু গরম নিয়ে আসবে, আল্লাহই জানেন। হয়তো অনেকেই বলবেন আমরা গরমে শেষ হয়ে যাচ্ছি। আসলে যার কাছে যা নাই তাই নিয়েই অশান্তি। শুনেছি বাংলাদেশে অনেক গরম, হিটওয়েভটা মাত্রার অতিরিক্ত। তো দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন। এদিকে আমাদের ব্যাক গার্ডেনটাও পরিষ্কার করতে পারছি না এই ঠান্ডার জন্য। তো দেখি হাজবেন্ডকে বলেছি পরিষ্কার করে নেয়ার জন্য, কোন দিন হাত দেয়, কারণ এখানে সামার টাইম মাত্র 2 থেকে 3 মাস থাকে। এ সময়ে ঠান্ডাটা না কমলে আমরা গার্ডেনে শাক সবজি গ্রো করতে পারবো না। সে যাই হোক, আমি আমার দুঃখের খবরই শুধুই শেয়ার করছি। যখন ভিডিওতে কথা বলি তখন থামতে ইচ্ছে করে না, মনে হয় মনের সকল কথা আপনাদের সাথে শেয়ার করি। তো বাজার গুছিয়ে নিয়ে আজকে রান্না শেয়ার করব কোয়েল পাখির কষা। আমার ভীষণ পছন্দের পাখির মাংস, যেভাবেই রান্না হোক সেভাবেই ভালো লাগে। তো তেল, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ, পেঁয়াজ কুচি দিয়ে কষিয়ে একটু বাজারের পাউডার মশলা যে থাকে ওইটা একটু দিয়ে দেব। তাড়াতাড়ি রান্না করতে চাইলে এই এক সুবিধা, ঢেলে দাও পাউডার, ব্যাস অনেক সুস্বাদু লাগে। তারপর দিলাম একটু হলুদ আর মরিচের গুঁড়ো। কেউ চাইলে জিরা ধনিয়া পাউডারও দিতে পারবেন, এটা যার যার ব্যাপার। আমি দিইনি জিরা ধনিয়ার পাউডার, কারণ আমি তো বাজারের মশলাটা ইউজ করেছি এই জন্য। আবারও কষিয়ে দিয়ে দেব আলমন্ড পাউডার। আলমন্ড আস্ত খেতে না পারলে এভাবে তরকারিতে দিয়ে খেয়ে নেবেন, একই কথা। এখন দিয়ে দেব ভেজে রাখা পাখিগুলি। কষিয়ে যাওয়ার পর কাঁচামরিচ ধনেপাতা দিয়ে নামিয়ে নেব।
প্রতিদিনের মতো এটাই বলবো, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখন আমরা দুপুরের খাবার খেয়ে নেব। তো আজ এ পর্যন্তই, আবারও আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।